তোমরা যারা কলেজের স্টুডেন্ট রয়েছো, যে কোনো কলেজেরই হও না কেন, তো তোমাদের কলেজের পরীক্ষাটা সেমিস্টার সিস্টেমে হয়ে থাকে এবং তোমাদের প্রত্যেকটা ইয়ারে দুটো করে রেজাল্ট দেয়। যেমন ধরো তুমি যদি ফার্স্ট ইয়ারে থাকো তাহলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে দুটো রেজাল্ট দিয়ে থাকে। তো সেই দুটো রেজাল্ট থেকে তোমরা অনেকেই রয়েছো যারা তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেটা বের করতে পারো না, এবং তুমি দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে টোটাল কত নাম্বার পেলে সেটাও বের করতে পারো না, এবং কত পার্সেন্টেজ নাম্বার তুমি পেলে সেটাও বের করতে পারো না। সেগুলি তোমরা অনেকেই ভিডিওর কমেন্টে বলেছো যে দাদা কীভাবে টোটাল নাম্বার এবং টোটাল পার্সেন্টেজ বের করব সেটা নিয়ে একটা ভিডিও দাও। তার কারণ হচ্ছে তোমরা যে কোনো scholarship এই অ্যাপ্লাই করো না কেন, scholarship এ অ্যাপ্লাই করার ক্ষেত্রে তোমাদের টোটাল নাম্বার এবং তুমি দুটো সেমিস্টার মিলিয়ে কত পার্সেন্টেজ পেলে সেটা লাগে। এবার তোমরা যদি না বের করতে পারো সেক্ষেত্রে খুবই সমস্যা হয়। এই জন্য তোমরা বলেছিলে যে সেটা নিয়ে একটা ভিডিও দাও। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে কত নাম্বারে পরীক্ষা হয়েছে, তুমি কত নাম্বার পেলে, কত পার্সেন্টেজ পেলে সেটা আজকের এই ভিডিওতে খুব সহজেই দেখিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, পার্সেন্টেজ কিন্তু বেরোবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা দেখলে তুমি খুব সহজেই তোমার নিজের পার্সেন্টেজটা বের করতে পারবে যে তোমার কত নাম্বারে পরীক্ষা হয়েছে, কত পার্সেন্টেজ পেলে, এবং তোমার বন্ধুর রেজাল্ট দেখেও তুমি বলে দিতে পারবে যে সে কত পেয়েছে এবং কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং কোনো রকম অসুবিধা হলে ভিডিওর কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা পারলে তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও, তোমরা প্রত্যেকেই স্ক্রিনের উপর একটা রেজাল্ট দেখছো। তো এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট। তো এই রেজাল্ট থেকে কোন দিকে কী কী রয়েছে সেগুলি তোমরা দেখবে না, এবং কোথায় এসজিপিএ পয়েন্ট রয়েছে, কোথায় পার্সেন্টেজ রয়েছে সেগুলিও তোমরা দেখবে না। ওকে, আমি যেই লাইনগুলো তোমাদেরকে যোগ করতে বলবো সেগুলি যোগ করবে, ঠিক আছে? তাহলে তোমরা তোমাদের মোট কত নাম্বারে পরীক্ষা হয়েছে, কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো সেগুলি বুঝতে পেরে যাবে। তোমরা যদি রেজাল্টে দেখো, অনেকেই দেখে যে এখানে পার্সেন্টেজের একটা মার্ক দেওয়া থাকে, এই নাম্বারটা দেখে অনেকে পার্সেন্টেজ বের করতে যায় কিন্তু ভুল করে ফেলে, পার্সেন্টটা ঠিকঠাক আসে না। এবার ঠিকঠাক পার্সেন্টটা যদি তুমি scholarship এ না দাও তাহলে তো তুমি টাকা পাবে না। ওকে, তাই আমি যেই লাইনগুলো তোমাদেরকে যোগ করতে বলবো সেগুলোই যোগ করবে, ঠিক আছে? তাহলে তোমরা খুব সহজেই তোমাদের পার্সেন্টেজ টোটাল নাম্বার বের করতে পারবে, কারণ আমি নিজেও একই প্রসেসে বের করেছি এবং সবাই এইভাবেই বের করে। ওকে, এবং এইভাবে বের করে আমি টোটাল নাম্বার, টোটাল পার্সেন্টেজ দিয়ে scholarship এ অ্যাপ্লাই করেছি। আমি প্রত্যেকবারই scholarship থেকে টাকা পেয়েছি, তাই তোমরা যাতে কোনো ভুল না করো এই জন্যই ভিডিওটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেওয়া। ওকে, তো দেখো এখানে আমি তোমাদের একটা লাইন টেনে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে লাইনটা দেখছো এটা হচ্ছে তোমার কোন সাবজেক্টের পরীক্ষা কত নাম্বারের হয়েছে। ওকে, তো এখানে যে সাবজেক্টগুলি দেখছো দেখো প্রথমেরটা হয়েছে পঁচাত্তর নাম্বারে, তারপরেরটা হয়েছে পঁচাত্তর, তারপরেরটাও পঁচাত্তর, তারপরেরটা পঞ্চাশ। তো এখান থেকে এই প্রথম সেমিস্টারের রেজাল্ট এবং দ্বিতীয় যে সেমিস্টারের রেজাল্ট রয়েছে এই দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে প্রথম যে লাইনটা রয়েছে সেই লাইনটা তোমরা যোগ করো। যোগ করলে দেখতে পারবে তোমার দুটো সেমিস্টার মিলিয়ে কত নাম্বারের পরীক্ষা হয়েছে। ঠিক আছে, এটা কিন্তু কত পেয়েছো সেটা নয়, কত নাম্বারের পরীক্ষা হয়েছে সেটা তোমরা বের করতে পারবে। ওকে, তো দেখো স্ক্রিনের উপর আমি তোমাদের ক্যালকুলেটারে দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে যোগ করলাম। তো দেখো যোগ করে আমার হলো টোটাল পাঁচশো পঞ্চাশ, তার মানে আমার পাঁচশো পঞ্চাশে পরীক্ষা হয়েছে। তো এটা আমি পাশেদের স্টুডেন্টদের রেজাল্ট দেখে দেখাচ্ছি, তোমরা যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তোমরাও একই রকমভাবেই দেখতে পারবে। ওকে, প্রথম লাইনটাকে জাস্ট যোগ করবে। তো দেখো আমার প্রথম লাইনটা যোগ করে কত হলো পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের দুটো সেমিস্টার মিলিয়ে কত নাম্বারে পরীক্ষা হয়েছে পাঁচশো পঞ্চাশ। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে যে তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে মোট কত নাম্বারে পরীক্ষা হয়েছে। এবার আসা যাক তুমি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত নাম্বার পেলে। তো টোটাল কত নাম্বার পেলে এটা কোনখান থেকে বের করবে? তো দেখো এই রেজাল্টেরই প্রথম সেমিস্টারের রেজাল্ট থেকে দেখো সেকেন্ড যে লাইনটা দেখছো সেকেন্ড লাইনটা হচ্ছে তুমি কত পেয়েছো প্রত্যেকটা সাবজেক্টে সেটা দেওয়া আছে। দেখো প্রথম সাবজেক্টে আমি পেয়েছি হচ্ছে উনষাট, সেকেন্ড সাবজেক্টে পেয়েছি পঞ্চাশ, তিন নম্বর সাবজেক্টে পেয়েছি একচল্লিশ, তারপরের সাবজেক্টে পেয়েছি উনতিরিশ। তো এইভাবে তোমরা সেকেন্ড লাইনটা দুটো রেজাল্ট থেকেই যোগ করে নাও। ওকে, দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে সেকেন্ড লাইনটা যোগ করো, যোগ করে দেখো কত হচ্ছে। তো দেখো আমি স্ক্রিনের উপর তোমাদেরকে ক্যালকুলেটারটা দেখিয়ে দিচ্ছি। আমি দুটো সেমিস্টারের রেজাল্ট থেকেই সেকেন্ড লাইনটা যোগ করলাম, যোগ করে আমার টোটাল হলো তিনশো চুয়াত্তর। তাহলে বুঝতেই পারছো আমি পাঁচশো পঞ্চাশের মধ্যে তিনশো চুয়াত্তর নাম্বার পেয়েছি। ওকে, তাহলে দুটো সেমিস্টারের রেজাল্ট থেকে কত নাম্বারে পরীক্ষা হয়েছে, তুমি কত নাম্বার পেলে, এটা আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। ওকে, তো এবার আসা যাক যে তুমি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল কত পার্সেন্টেজ নাম্বার পেলে। এই পার্সেন্টেজ পেলে এটাই কিন্তু মেন, কারণ যে কোনো scholarship এ অ্যাপ্লাই করতে এই পার্সেন্টেজটাই লাগে। টোটাল নাম্বার তো তোমরা অনেকেই যোগ করে বের করে দিতে পারবে, কিন্তু পার্সেন্টেজ তো অনেকে বের করতে পারো না। কীভাবে পার্সেন্টেজ বের করব? তো দেখো পার্সেন্টেজটা কীভাবে বের করবে, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে। তুমি এখানে যদি একটা আগে পরে করো তাহলে কিন্তু পার্সেন্টেজটা বেরোবে না। তোমরা বলবে যে দাদা তুমি ভুলভাল ভিডিও দিলে। তো দেখো তোমার দুটো সেমিস্টার মিলিয়ে তুমি মোট কত নাম্বার পেলে সেটা আগে লেখো। তো দেখো আমি স্ক্রিনের উপর ক্যালকুলেটারটা দেখিয়ে দিচ্ছি।
তো আমি দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল নাম্বার তোমাদের সামনে যোগ করেছিলাম, কত পেয়েছিলাম? তিনশো চুয়াত্তর। তিনশো চুয়াত্তর লিখলাম। লেখার পরে ভাগ চিহ্ন দেবে, ভাগ চিহ্ন আশা করছি তোমরা প্রত্যেকেই চেনো। ভাগ চিহ্ন দেওয়ার পরে মোট দুটো সেমিস্টার মিলিয়ে কত নাম্বারে পরীক্ষা হয়েছিল? পাঁচশো পঞ্চাশ। তো পাঁচশো পঞ্চাশ লিখো, লেখার পরে গুণ দাও, গুণ দিয়ে একশো লেখো। লেখার পরে তোমরা দেখতে পারবে তোমার মোট কত পার্সেন্টেজ নাম্বার হলো। তো দেখো নিচে এখানে দেখতে পাচ্ছ সিক্সটি এইট পার্সেন্টেজ। ওকে, এইভাবে তোমাদের পার্সেন্টেজটা বের করতে হয়। আমি ক্যালকুলেটারে যেভাবে লিখেছি তোমরাও একই রকমভাবে লিখবে, তা না হলে কিন্তু পার্সেন্টেজ আসবে না। ওকে, আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এবার এই পার্সেন্টেজ এবং টোটাল নাম্বারটা তোমরা যে কোনো scholarship এর ক্ষেত্রেই অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটা কেমন লাগলো তোমাদের যদি হেল্প হয়ে থাকে ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।